আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, মাহে রমাদানের প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই গুরুত্বপূর্ণ সময়ে নির্ধারিত বিষয়ে আলোচনা করতে চাই। আজ আমরা আলোচনা করব ইসলামী ভ্রাতৃত্ববোধ এবং মাহে রমাদানের সাথে এই ভ্রাতৃত্ববোধের কি সম্পর্ক আছে। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে আমন্ত্রিত হয়েছেন দুজন ইসলামিক স্কলার। আমাদের সাথে আছেন বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি শায়েখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে অতিথি আরো যুক্ত আছেন নাহদাতুল উম্মাহ ঢাকার সম্মানিত পরিচালক মাওলানা আবু সাইদ খুদরি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকেও ধন্যবাদ।
বারাকাল্লাহু ফিকুম। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আমি আব্দুল কাহার আছি আপনাদের সাথে। আমরা শুনবো আজকে মেহমানদের থেকে আলোচনা যে ভ্রাতৃত্ব বোধ আসলে কিভাবে রক্ষা করতে হয়, কোন কোন কারণে ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়, সেক্ষেত্রে ইসলামের মৌলিক নির্দেশনা কি। শুরুতেই যাব শায়েখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান, আপনি আমাদেরকে জানাবেন যে আসলে ইসলামে ভ্রাতৃত্ববোধের অবস্থানটা কোথায় এবং এর মূল বিষয়টা কি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ আপনাকে। একটি যুগ উপযোগী এবং বর্তমান সময়ের একান্ত দাবি, দেশবাসী জাতির দাবি যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকা, ভাই ভাইয়ের যে সম্পর্ক সে সম্পর্ককে নিগুড় করা এবং এটাকে আরও এস্টাবলিশ কেমনি করা যায় এ ব্যাপারে কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনা। হ্যাঁ, আসলে আমরা মোমেনরা পরস্পর ভাই ভাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, যে তোমরা মোমেনরা পরস্পর ভাই ভাই, একে অন্যের যে ত্রুটি যদি হয়, সমস্যা হয়, সেটাকে তোমরা সংশোধন করে নেবে। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মুমিন আল মুসলিম মানে ইখওয়াহ, আল মুমিন আল মুমিন ইখওয়াহ, মানে মুমিনরা পরস্পর ভাই ভাই। তো সব মিলিয়ে আমাদের মধ্যে এই ভাইয়ের যে স্বভাব সুলভ যেটা থাকা দরকার, এটা কিন্তু নাই। এটা না থাকার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। স্বার্থপরিতা রয়েছে, লোভ লালসা রয়েছে, ক্ষমতার দ্বন্দ্ব রয়েছে। তারপরে আর এইগুলি সবচেয়ে বড় কাজ করে মানুষের মধ্যে যখন একটা মানে জবাবদিহিমূলক জীবনযাপন এবং মৃত্যুর চিন্তা, হাসর নাসর এবং আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে মানুষ কিন্তু তখন মানুষ থাকে না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। অর্থাৎ একজন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জাহান্নামে অধিকাংশ জিন ইনসানেরা যাবে। যাবে কেন? যাওয়ার কারণ হচ্ছে আল্লাহ তো আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দিয়েছেন, এটা অটুট রাখার একটা জোর নির্দেশনা দিয়েছে কোরআন কারিমের বিভিন্ন আয়াতের মাধ্যমে। এরপরে আমরা কি করলাম? এটা করলাম না, আমাদেরকে আল্লাহ অন্তর দিয়েছে, অন্তর দিয়ে অনুধাবন করলাম না, একজন আরেকজনকে দেখলাম না, চিনলাম না, শ্রবণ শক্তি দিয়েছে এটা কোন কাজে লাগালাম না, সব যত হাবিজাবি যা আছে সেগুলি আমরা ইউটিলাইজ করলাম, কিন্তু আসল সঠিকভাবে কাজ করলাম না। এটা আল্লাহ পাক এটা না, এটা মানুষের কাজ না, এটা গরুর কাজ, এটা পশুর কাজ। পশু ও ভালো মন্দ বোঝে না, ওর যা ইচ্ছে তাই করে। মানুষ তা যা ইচ্ছে তাই করতে পারে না, যা ইচ্ছে তাই বলতে পারে না, যা ইচ্ছে তাই কোনো কিছু সে কর্মকাণ্ড করতে পারে না। তার একটা বাইন্ডিংস রয়েছে, তার একটা নির্দিষ্ট সীমারেখা রয়েছে মানুষের আশরাফুল মখলুকাত হিসাবে। সেজন্য আল্লাহ পাক বলছেন উলাইকালা নাম, তোমরা যদি ওই গরু ও চতুষ্পদ জন্তুর ন্যায় যা ইচ্ছা তাই করো, যা ইচ্ছা তাই বলো, যা ইচ্ছা তাই খাও, ওদের মধ্যে যদি তোমাদের চলাফেরা আদর্শটা এরকম হয় তো তোমরা ওর চেয়েও নিকৃষ্টতম। হ্যাঁ, বালুম আদাল। তা আমি বলছিলাম যে আমরা আশরাফুল মখলুকাত, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সর্বশ্রেষ্ঠ সর্বসেরা, আমাদের গুণাবলী সবকিছুই থাকবে সেভাবেই। তা আমরা নাই, না থাকার কারণে আপনার আমার মধ্যে সম্পর্ক নাই, দেশের সাথে সম্পর্ক নাই, মা মাটির সাথে কোনো সম্পর্ক নাই আমাদের। নাই কেন নাই? এই যে আমার জীবনের, ধরেন যারা এই কাজটি করে তাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া বা জীবনের সবচেয়ে বড় হলো একটা ক্ষমতা, একটা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এটি তাদের কাছে সবচেয়ে বড়। কিন্তু একজন মানুষের অধিকার তার কাছে বড় না, একজন মানুষের সম্মান ইজ্জত তার কাছে বড় না, একজন মানুষের এহসান করা যায় তার জন্য জরুরি, এটাও তার কাছে বড় না। তার কাছে বড় হলো যে বললাম ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত, এইগুলি পোস্ট পজিশন, এগুলি বড়, যার কারণে এই ভ্রাতৃত্ববোধ যেটাকে বোঝে এটা বিলুপ্তির পথে। এখন আমাদের এটা খুব প্রয়োজন, আমাদের প্রয়োজন আমরা মিল্লাতুন ওয়াহেদ, আমরা হচ্ছে সব এক, একই মুসলমান, একই গোত্রের, একই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেকটা সব মোমেনরা যে একটা দেহের ন্যায়।
একটা দেহের মতো
এই জিনিসটা আমরা বুঝি না।
কোনো একটা অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে সে গোটা শরীরটাই।
হ্যাঁ, আমার এই হাতের যে কোনো একটা জায়গায় আঘাতপ্রাপ্ত হলে আমি কি ব্যথা উপলব্ধি করি না? নিশ্চয়ই। তা আমার একজন মুসলিম, আমার একজন উম্মার ভাই, আমার একজন তাওহীদি ভাই, সে যদি কোথাও কোনো আঘাতপ্রাপ্ত হন, লজ্জিত হন, দুঃখিত হন, নির্যাতিত হন, নিপীড়িত হন, তার সাথে তার সুখ দুঃখের সাথে আমিও। কিন্তু আমি বলছি না, আমি বলছি অমুকে সমস্যা হয়েছে তার কি আমার সুর না হয়, এটি অবস্থা। যে অমুকের এই বিপদ হয়েছে, যাক আমার না হইলেই হয়, তার উপর দিয়ে বিপদটা গেছে যাক, এরকম একটা ভাব আমাদের মধ্যে
সম্পর্কটা হওয়া দরকার ছিল ইমানের ভিত্তিতে, যে আপনি আমার ইমান থাকার কারণে আপনি মুসলিম, আপনার প্রতি আমার দরদ থাকার কথা, কিন্তু সেটি এখন না হয়ে এই সম্পর্কটা চলে গেছে রাজনীতির দিকে।
ইমানি ভিত্তি যেমন
অর্থাৎ আপনি যে যে দল করে সে দলের ভাইয়ের প্রতি যেমন টান থাকে, কিন্তু পক্ষান্তরে একজন ইমান থাকার কারণে অন্য ভাইয়ের প্রতি সেই ইমানদারের প্রতি সেই ভালোবাসা নেই।
নেই।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আপনি কথা বলছেন যে আমরা এখন সবকিছুর মধ্যেই রাজনীতি ঢুকিয়ে দিয়েছি। রাজনৈতিক মতাদর্শটা এমনভাবে আমরা এই বর্তমান সময়ে এসে অবস্থান করছি।
মানে ইমানের চেয়েও পেশা এবং রাজনীতির প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
না না, আপনি সবকিছুর ঊর্ধ্বে, তাই সবকিছুর ঊর্ধ্বে রাজনীতি এখন। আপনি মনে করেন রাজনীতির ঊর্ধ্বেই তো সবকিছু, তা না হলে রাজনীতি করতে গিয়ে যারা মানুষের নানান ধরনের ক্ষতি সাধন করে, হ্যাঁ,
যে ভাই ভাইকে হত্যা করে, সমাজের মানুষ এক অপরকে হত্যা করে, অথচ সে তার মুসলিম ভাই।
তাহলে কি হলো? মুসলিম ভাই না? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি যে একজন মুসলমান একজন মুসলমানের রক্ত, তার সম্মান, ইজ্জত সব হারাম ঘোষণা করা হলো। বিদায় হজের সময় তিনি বলছেন না যে মুমিনরা পরস্পর ভাই ভাই থাকবে, মুমিনরা পরস্পর একে অন্যের পরিপূরক হয়ে থাকবে। আমরা তো আমাদের মধ্যে এই চিন্তা চেতনা নাই, নাই তো বরং আমরা এই একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করতে পর্যন্ত করে না। আপনি একটু ক্ষতি সাধন তো দূরের কথা, কিভাবে সম্ভব? আমার মতন একজন কলেমা পড়া মুসলমান, আমিও নামাজ পড়ি, সেও নামাজ পড়ে, আমি তাকে কষ্ট দিয়ে আমি তাকে ক্ষতি সাধন করার মধ্যে আমার কি কল্যাণ আছে, এটা আমার জানা নেই।
জি জি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, সময় হয়েছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আমরা আলোচনা শুনছিলাম ইসলামী ভ্রাতৃত্ববোধ। শেখ, আপনি আমাদেরকে জানাবেন যে আমরা যে বিষয়টি নিয়ে একে অপর মুসলিম ভাইয়ের মধ্যে যে হৃদ্যতা বৃদ্ধি পাবে, অহংকার দূর হবে একটি সালামের প্রচলনের মাধ্যমে, যদি সে বিষয়টি তুলে ধরেন, কি ফজিলত রয়েছে
না, সালাম তো একেবারে একটা ইসলামী সংস্কৃতি একটা বড় ধরনের, এইটার গুণাগুণ হলো এতটাই বেশি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গুণাগুণ সম্পর্কে এতটা বলছে। পরে তিনি বলছেন ইফসু সালাম বাইনাকুম, তোমরা সালামের প্রচলন বাড়াও, ব্যাপকভাবে প্রচার করো।
ব্যাপকভাবে তার প্রচলন?
কেন প্রচার করবে? প্রচার করবে এই জন্য যে সালাম দিলে যিনি দেবেন তার যেরকম সব উত্তর নেবে সেরকম সব, এবং সালাম যিনি আগে দেবেন তিনি অহংকার মুক্ত। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী যে আমি যদি আগে আপনাকে সালাম দিতে পারি তাহলে বোঝা গেল আমি অহংকার মুক্ত, ঠিক আছে, আমি আমার মধ্যে হিংসা রিয়ার প্রবণতা যথেষ্ট কম। এগুলো একটা জিনিস। আর সালামের ব্যাপার হচ্ছে যে এই যে সাহাবায়ে আজমাইনদের মধ্যে তারা একটা গাছের পাথরের আড়াল হলেই একজন একজন এসে সালাম দিতেন, এবং সালামের মধ্যে যে কি যে একটা ভালোবাসা মহব্বত সৃষ্টি হয়, সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সালামের নির্দেশনা দিয়েছেন যে বাবু সালামের মানে একটা সালামের একটা অধ্যায়ই রয়েছে।
একটা সালাম শব্দটাকে নিয়ে এটার উপকারিতা, এটা ফজিলত, এইগুলো নিয়ে কিন্তু আপনার যেন অনেকগুলি হাদিস রয়েছে। আচ্ছা, তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই ভ্রাতৃত্ব বন্ধনে সালাম, আপনি আমি এক নম্বর হচ্ছে যে আমি মুসলমান আপনি মুসলমান, এটা পরিচয় বড় পরিচয়, এটা সালাম দেওয়া। আর একটা সালাম হচ্ছে
এই সালামের প্রচলন তো আমাদের বাসা বাড়িতে, যেমন স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, বাবা তার সন্তানকে সালাম দিবে, সেই পরিবারে সেই চর্চাটা নাই কেন? কোন গুণের অভাব হচ্ছে?
না নাই, এটার কারণটা হলো আমাদের চর্চাটা আগে ছোটবেলাতে গড়ে ওঠেনি। আমরা মনে করি যে বউ মানে স্বামী আবার বউকে কেমন সালাম দেয়, আবার স্ত্রী স্বামীকে সালাম দেবে, এইটা যে লজ্জা পায়, এটার জন্য কিন্তু দায়ী আপনি যে আমাকে বলতে পারলেন দায়ী কিন্তু আমরা যে এড়াই চলো তা না, আমরাও তো মানুষকে বোঝাতে পারি না এই বিষয়টা নিয়ে।
এত লজ্জা পায়।
যে মসজিদ, সেমিনার, সভা, waz, মাহফিল, টেলিভিশন সব জায়গায় আমরা প্রচার করতাম। আজকে যেভাবে প্রশ্নটা আপনি উত্থাপন করেছেন, এইভাবে আরো 20টা টেলিভিশনে এই বছর এইটা টপিক নিয়ে কথা হতো, ওয়াজের মাহফিলে ধরুন এটা নিয়ে কথা হতো প্রায়, তাহলে কিন্তু মানুষের ভুল ভেঙে যেত। সাধারণ মানুষ কিন্তু আমাদের কাছ থেকেই শিখবে, ইসলামিক স্কলারদের কাছ থেকেই শিখবে, এটাই স্বাভাবিক। আয়াত
তাহলে ভ্রাতৃত্ব বন্ধনকে জোরদার করবার জন্য সালামের প্রচলন আসলে বেশি বেশি বাড়াতে হবে।
সালামের খুব বেশি দরকার,
একই মহল্লায় আমরা একাধিক ভাইয়ে থাকলে দেখা সাক্ষাৎ আসা যাওয়ার মধ্যে যদি সালামের প্রচলন থাকে, অন্তত পক্ষে মনের দিক থেকে দূরত্বটা কমে আসবে।
রাইট।
জি, আপনার কাছে আসবো আবারও। আমরা আলোচনা করছিলাম ইত্তেহাদ কিংবা ভ্রাতৃত্ববোধ। আল্লামা আজিজুর রহমান সাহাবাদী কায়েস সাহেব হুজুর একটি মৌলিক নীতি দিয়েছিলেন যে আল ইত্তেহাদ মা আল ইখতিলাফ, মতানৈক্যের ভিত্তিতে ঐক্য, সেটা কিভাবে?
মতানৈক্যের ভিত্তিতে সেটা হচ্ছে এমনভাবে, আর একটু সাথে একটু অ্যাড করি, কবির ভাষায় বলছি, নাই কিছু মহিয়ান, মানুষে মানুষে নাই কোনো ভেদাভেদ। যেটা কবি নজরুল জাতীয় কবিতার ভাষায় বলেছিলেন যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, মানুষেই মানুষেই সমান, সবাই সমান। তো মতানৈক্য আর মতৈক্য, আপনার ভিতরে আমার ভিতরে মতানৈক্য থাকতে পারে, কিন্তু মূল বিষয়টা ইসলামের যে মৌলিক যে বিষয়গুলো আল্লাহর হুকুমের বিধানে সামাজিক প্রতিষ্ঠার ব্যাপারে মোহতারাম বলছিলেন যে সালামের ব্যাপারে বলা হয়েছে, সূরা হুজুরাতের ভিতরে সালামের ব্যাপারে যথেষ্ট দলিল আকারে বলা হয়েছে যে তোমরা ঘরে প্রবেশ করো সালাম দিয়ে, এমনকি নিজের ছোট সন্তানকেও সালাম দাও।
চিন্তার পার্থক্য থাকবে, তবে মৌলিক ক্ষেত্রে তো এক।
তো মতানৈক্য যদি তৈরিও হয় সেটা মূল বিষয়ের উপরে কোনো মতানৈক্য থাকবে না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের যে মূল জায়গাটা সেখানে থাকবে না। আল্লাহর হুকুম যে বিধান, আল্লাহর জমিনে বিধান, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করার ব্যাপারে এখানে মতানৈক্য থাকবে না। নামাজ ফরজ এই ব্যাপারে মতানৈক্য থাকবে না। মুসলিম ভ্রাতৃত্ব যেটা ইকুয়ালিটি এবং ব্রাদারহুড, এইটার ব্যাপারে কোনো মতানৈক্য থাকবে না। মতানৈক্য থাকতে পারে ছোটখাটো কোনো বিষয়ের উপরে, কিন্তু ইসলামের মূল যে চাবি, মূল যে কি বোর্ড, সেই বোর্ডের ব্যাপারে মূল যে বিষয়টার উপরে সেটার উপরে কোনো রকম মতানৈক্য থাকতে পারে না। আর মতানৈক্য সৃষ্টিকারী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খুনের চেয়ে, কতলের চেয়ে বড় অপরাধ হচ্ছে মতৈক্য যদি না হয়ে মতানৈক্য তৈরি হয়, এবং যদি মতপার্থক্য তৈরি হয় সেটা ফাসাদ সৃষ্টিকারী হবে এবং সেটা হবে কতলের চেয়ে বড় অপরাধ।
আজকে সারা পৃথিবীতে মুসলিম ঐক্য না থাকার কারণে মুসলিমরা আজকে নির্যাতিত বিভিন্ন জায়গায়। আর্থিক দিক থেকে মুসলিম বিশ্বগুলো কিন্তু পিছনে নয়, কিন্তু পিছনে আছে কেন? ঐক্যের জায়গাটা থেকে পিছনে। আজকে বাংলাদেশের দিকে তাকান, এখন পর্যন্ত 7 মাস হয়ে গেল, এখন পর্যন্ত আমরা একত্রিত বসে একটা দাবি তুলতে পারলাম না যে আসলে আমরা কি চাই। যার কারণে রমজানের ভিতরেও দেখা যাচ্ছে আজকে শিশু নির্যাতন কথা উঠছে যে মোল্লারা জেগে যাচ্ছে, মোল্লারা জেগে যাওয়ার কারণে নাকি শিশু নির্যাতন হচ্ছে। না, আমি মনে করি মতনৈক্য থাকার কারণে, মতৈক্য না হওয়ার কারণে। আজকে যদি মতৈক্য হতো তাহলে আমরা এই শিশু নির্যাতন অন্তত রমজানে আমাদেরকে দেখতে হতো না।
ইমানের দিক থেকে আসলে আমাদের সকল মুসলিমদেরকে এক প্ল্যাটফর্মেই আমাদের আসাটা এটা ইমানের দাবি।
আসা উচিত, আসা উচিত, অবশ্যই আসা উচিত।
আপনার কাছে আবার আসবো, জি আপনার কাছে আসবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
ইমানের দিক থেকে আমরা ভাই ভাই।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, cosponsor by Mia. সময় হয়েছে আবার একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, cosponsor by Mia. আমরা আলোচনা করছিলাম ইসলামী ভ্রাতৃত্ববোধ, এগুলো নিয়ে রমাদানে আমাদের কি করণীয় আছে। আমাদের সাথে দুজন স্কলার আছেন। যাচ্ছি শেখ মাওলানা লুৎফুর রহমান আপনার কাছে। ব্যক্তি স্বার্থপরতা আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে, কিন্তু এটা কমিয়ে আনার জন্য যে আমলগুলো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করলে মুসলিম ভাইয়ের প্রতি হৃদ্যতা তৈরি হবে, রমাদানে একজন মানুষকে ইফতারিতে সামিল করলে তার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন আরো সুদৃঢ় হবে, এরকম আরো কি কি গুণাবলী আছে যদি আমাদের জানান।
ধন্যবাদ আপনাকে। দেখুন, কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আমার প্রয়োজন আছে, এই প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যের প্রয়োজনকে যারা বেশি প্রাধান্য দিবেন, আমারও দরকার আছে, আমারও প্রয়োজন আছে, আমারও চাহিদা আছে, কিন্তু আমার আর এক ভাইয়েরও সেই বিষয়টার উপর তারও চাহিদা রয়েছে।
যুদ্ধের ময়দানে ওই সাহাবীর দৃষ্টান্ত যদি আপনি আমাদেরকে জানান।
হ্যাঁ বলবো সেটা। তাহলে এখন দেখুন, তাহলে আমার চাহিদাকে আমি একটু অপূর্ণ রেখে আমি একটু সামলে নিলাম, আমি ধৈর্য অবলম্বন করে আমি আপনার চাহিদাকে এই বিষয়টা পূরণ করার জন্য সহযোগিতা করলাম। এটাই হচ্ছে মুসলিম জীবনের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
জনাব আবু সাইদ খুদরি, আপনি বলবেন যে আসলে এই সার্বিকভাবে এই উম্মার কল্যাণে এই ঐক্যকে ধরে রাখার জন্য আমাদের এখন কি করণীয় আছে?
ধন্যবাদ আপনাকে। আমি একটু পিছন থেকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।
আমরা খুব ছোট করে উত্তর দেবো। জি,
আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির সময় যখন ফেরেশতাদের সাথে এই বিষয়ে কথা হয়, যখন মাশওয়ারা হয় বা এই বিষয়ে যখন তিনি প্রকাশ করলেন যে আমি মানব জাতি সৃষ্টি করব, তখন কিন্তু ফেরেশতারা একথাই বলেছিলেন যে দুনিয়াতে মানুষের ভিতরে হানাহানি হবে। কিন্তু আল্লাহ বলছেন ইন্নী আ'লাম মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরাফু। যদি তোমরা পরস্পরকে চিনতে পারো, তোমাদের ভিতরে একজন আরেকজনকে ভিন্ন লিঙ্গে সৃষ্টি করা হয়েছে, তোমাদের ভিতর থেকেই করা হয়েছে, কেন? যাতে তোমরা চিনতে পারো। এখন প্রশ্ন হলো আমরা চিনব কিভাবে?
আমি আমার ভাইকে চিনব কিভাবে? কলেমার থেকে চিনব, সালামের মধ্য দিয়ে চিনব, ইমানের মধ্য দিয়ে চিনব। রমজানের মূল শিক্ষাটা হচ্ছে ভ্রাতৃত্ববোধ। এই শিক্ষাটা করণীয়টা হচ্ছে আমাদের ভিতরে ছোটখাটো বিষয় নিয়ে কখনো প্রশ্ন তোলা যাবে না।
এখন করণীয়টা কি, খুব এক কথায় যদি বলেন।
ভাইকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। ক্ষমা মহাত্মের গুণ, ক্ষমা মহাত্মের লক্ষণ, এবং ক্ষমা করাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের একটা বড় আদর্শ হচ্ছে ক্ষমা করা, অপরের স্বার্থকে অগ্রাধিকার দেয়া।
অপরের স্বার্থকে অগ্রাধিকার দেওয়া,
এবং ইফতার, তারাবি নামাজে আমরা যেরকম কাতারবদ্ধ হয়ে দাঁড়াই, সেখানে বড় ছোট, ধনী দরিদ্র, কালাও চিকুন, মোটা তাজা দেখি না, আমরা সবাই এক কাতারবদ্ধ হই। এই শিক্ষাটা আমার সমাজে, আমার সোসাইটিতে, আমার পরিবারে এটা বাস্তবায়ন করতে হবে। আমরা মুসলিম, কুল্লু মুসলিমুনা ইখওয়া, সকল মুসলমান ভাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম। তোমরা তোমাদের ভিতরে আমলগুলোকে সংশোধন করে নাও। নিজেদের ভিতরে ভুল থাকলে তার নিজেরা মাশওয়ারা করে সংশোধন করো, কিন্তু এইটা মাঠ গরম করার জন্য, নিজেকে জাহির করার জন্য এটা করা যাবে না। ইসলামের মূল শিক্ষা হচ্ছে ক্ষমা করতে হবে এবং ভাইকে ধরে রাখতে হবে।
ভ্রাতৃত্ববোধের যতগুলো বাধা আছে আসলে
নিজের যেটা পছন্দ, হযরত বলছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে তুমি তোমার জন্য যেটা পছন্দ করো সেটা ভাইয়ের জন্য পছন্দ করো কিনা। তুমি ভাইকে কষ্ট দিলে যদি কষ্ট না মনে করো তাহলে তোমার জন্য কষ্ট মনে করো কিনা, যদি কষ্ট মনে করো তাহলে ভাইয়ের জন্য কষ্ট। আমাদের উচিত হবে সবাইকে আপন করে নয়, মানুষ হিসেবে অন্য কাছেও নিজের আল্লাহ যে আমাদেরকে খলিফা হিসেবে সৃষ্টি করছেন তা প্রমাণ করতে হবে।
মুসলিম ভাইকে আপন করে নেওয়ার চেষ্টা করতে হবে।
কারণ আল্লাহ তো তিনি বড় করেই বলছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না।
জি, আমাদের শেষ করতে হবে।
আর অ্যাজ এ মুসলিম আমাদেরকে উচিত হবে সকল ধর্মের উপরে আমাদের ধর্মের যে গুরুত্ব এবং আদর্শ এটা প্রমাণ করতে হবে কাজের মধ্য দিয়া, আমেলে সলে দিয়া, আচার আচরণ দিয়া, ব্যবহার দিয়ে, সালাম দিয়ে, এমনকি কুলু সাদিদা, এবং কথা হবে সুন্দর, কাওলান সাদিদা।
কওলান সাদিদা, জি, আমরা উত্তম বাক্যের মাধ্যমে তাদেরকে দাওয়াত দেওয়ার চেষ্টা করব।
জি হবে।
আপনাদের দুজনের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বিষয়ে জানার চেষ্টা করেছি, দর্শকও উপকৃত হবেন আশা করি। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia.
আপনাকেও ধন্যবাদ।
আমরা আলোচনা করছিলাম ভ্রাতৃত্ববোধ। ভ্রাতৃত্ববোধ নষ্ট হওয়ার যতগুলো কারণ আছে তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নিজের স্বার্থপরিতা। এই স্বার্থপরতার ঊর্ধ্বে থেকে আল্লাহ এবং রসুলের ভালোবাসায় অপর ভাইকে আপন করে নেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুণগুলো অর্জন করবার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।